সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করিও না এবং জানিয়া শুনিয়া সত্য গোপন করিও না।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। আমাদের এক ভাই জানতে চেয়েছেন, হুজুরকে দাওয়াত দিয়ে কোরআন তেলাওয়াত, দুরুদ, মিলাদ, তাসবিহ এই জাতীয় আমলগুলো করা হয় মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে, তো এটার সওয়াব কি মৃত্যু ব্যক্তি পায় কিনা বা এটি কোরআন সুন্নাহে আছে কিনা? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, অবাদ। জি, মৃত্যু এটি একটি চূড়ান্ত সত্য যার মুখোমুখি প্রত্যেকটি প্রাণীকেই হতে হবে। মৃত্যু আগেও ছিল, এখনও আছে, সামনেও থাকবে, সবাইকেই মরতে হবে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন, তার হাজার হাজার সাহাবা মৃত্যুবরণ করেছেন, সালফে সালেহিনগণ মৃত্যুবরণ করেছেন, কিন্তু মৃত্যুকে কেন্দ্র করে এ ধরনের কোনো আয়োজন তারা কখনো করেছেন এর কোনো প্রমাণ সহি কোনো হাদিসের ভিতরে নেই। মৃত্যুকে কেন্দ্র করে তারা জানাজার আয়োজন করেছেন, দাফন কাফনের আয়োজন করেছেন, কিন্তু মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে বা মৃত্যুকে কেন্দ্র করে সেই সময়ে কিংবা প্রতি বছরে ওই ডেটে তারা এ ধরনের কোনো কিছু করেছেন বলে এর কোনো প্রমাণ নেই। অতএব যেটির কোনো ভিত্তি নেই সেটি নিঃসন্দেহে আমরা বলতে পারি যে একটি বেদাতি কর্ম। আর বেদাত কর্ম হচ্ছে এমন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে এমন কোনো আমল করলো যেই আমল করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেননি বা যেই আমলের ক্ষেত্রে কোনো দলিল নেই, এই আমল কখনোই কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না, সেটি প্রত্যাখ্যান করা হবে, সেটি মাহরুম, সেটির সওয়াব থেকে ব্যক্তিকে মাহরুম করা হবে, বরং এর কারণে সে বেদাতি অবস্থায় মৃত্যুবরণ করবে, তার তওবাও নসিব হবে না। কারণ বেদাত যারা করে তারা ভালো মনে করেই করে, অতএব ভালো কাজ থেকে ফিরে এসে তওবা করে একজন প্রকৃত মুসলিম হয়ে মৃত্যু বরণ করার যে সুযোগটা, সে সুযোগ থেকেও সে বঞ্চিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এহন কর্মকাণ্ড থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আল্লাহু আলাম বিসওয়াব।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
বল, সত্য আসিয়াছে এবং মিথ্যা বিলুপ্ত হইয়াছে, মিথ্যা তো বিলুপ্ত হইবারই।